ফেনীতে এক অসহায় বিধবা নারীর বসতবাড়ির গাছ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে প্রতিবেশীর বিরুদ্ধে। ফেনী সদর উপজেলার কালিদহ ইউনিয়নের পশ্চিম সিলোনিয়া গ্রামের মোহাম্মদ আলী ভূঁইয়াবাড়িতে এ ঘটনা ঘটে। এ ঘটনায় আইনি সহায়তা পেতে গত বৃহস্পতিবার রাতে ভুক্তভোগী মৃত আব্দুস সামাদের স্ত্রী হোসনে আরা বেগম বাদী হয়ে সাতজনের নাম উল্লেখ করে ফেনী মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেন।
আমার ছেলেও নাই, আমার পাশে কেউ নাই। আমি এলাকার বাসীর কাছে, ইয়ার কাছে চাইছি, হেরকে আমার পক্ষে নাই। তারপর অঙ্কান আমনের কাছে আমি একটা সুযোগ একটা বিচার চাই। আর আমার নিরীহ হিসাবে হেরা আমার একটু সহযোগিতা করে না। হেরা হেরগো আসি আরো আমার জোর দেখায়, আমার আরো খুবই ইয়া দেখায়, হুমকি দি যে আমার এমনি করে চাইবে, হেমনে চাইবে।
বকুল জায়গা কিনছে 4.5 ডিসিম, এখন হেই এই জায়গা দখল করে আছে। এই 5.5 ডিসিম, 6 ডিসিমের মতো জায়গা দখল করে দিছে। আমাদের জায়গাগুলো হে নিয়ে যায়, এখন দখল করি সবকিছু ভাঙচুর করি, বাথরুম টাথরুম এই জ্বলে দিদি। এখন আমাদের গাছটা সবকিছু মানে কাটিয়ে লাইছে। কিন্তু আমাদের জায়গা এখন আমরা সব বুঝি পাই নাই, আমাদেরকে বুঝাই দেয় নাই। আমরা বলছিলাম কি আমাদেরকে জায়গা বুঝাই দিলে এখানে আর কোনো সমস্যা নাই। আমরা চাই প্রশাসনের কাছে অরিজিনাল দলিল দেখাই, হে জায়গা মাপ দিই, এই জায়গা এই কতটুকু হের হে বুঝলো, হে আমাদের জায়গা ছাড়ি দিব। আমরা এটা প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই, প্রশাসন যেন আমাদের এই সুষ্ঠু বিচারটা আমাদেরকে এই করে দেয়।
ভুক্তভোগী হোসনে আরা বেগম জানান, গত বৃহস্পতিবার সকালে তাদের একই বাড়ির মৃত সিরাজুল ইসলামের স্ত্রী খালেজা বেগম প্রকাশ বকুল, তার মেয়ে প্রিয়াঙ্কা আক্তার তার বসতবাড়ির পেছনে লাগানো সাত-আটটি ফলজ গাছ লোক লাগিয়ে কেটে ফেলেন। গাছ কাটতে সহযোগিতা করেন একই বাড়ির বাসিন্দা মৃত এসহাকের পুত্র হানিফ, একরামুল হক, আনিস, কামাল উদ্দিন, নিজামুদ্দিন ও নুরনবী মিন্টু। এরা সকলেই বকুলের দেবর।
আমার বড় বোন, তার স্বামী মারা গেছে আজকে বহুদিন যাবৎ, তার ছেলেও নাই। তার এখন তার জায়গা দখল করে সিরাজুল ইসলামের স্ত্রী বকুল, সে তার গাছগাছালা এবং জায়গা দখল করছে এবং গাছগাছালা কেটে নিয়ে যাচ্ছে। এবং আমি এর সুস্থ, আমরা প্রশাসনের কাছে তার সুষ্ঠু বিচার চাই যে আমার বোনের নিরীহ মানুষ, তার কেউ নাই, তাকে এলাকাবাসী এবং তার প্রশাসন যাতে তাকে সহযোগিতা করে, সেই জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসন।
এ বিষয়ে অভিযুক্ত বকুল সকল অভিযোগ অস্বীকার করে বলেন, তার স্বামী জীবিত থাকাকালীন সময়ে 4.5 শতাংশ জায়গা ক্রয় করেন। গাছ তাদের জায়গায় ছিল, তাই তারা কেটেছে।
জায়গাটা আমার, গাছও আমার, জায়গাটা হাতের গোড়া আগে বলছি, আমার গাছ কাটি নিয়ে শাশুড়িমা কই যাচ্ছে না, তাকে আগের কথা কই বলিয়েন না, আমার গুলোকে আর বেজাল নাই, জায়গায় কুদুরলে বাজার করি কোনো লাভ নাই। আমি গাছগুলো যান, আমার গাছ আমি কাটে, হেরা গাছ কাটে না। কাটানোর পর আজ 7 বছরের জনতা হের বাসুর মরছে, দেওর মরছে, মরণের হরে হেতারা কাটে না। এখন আমি বাধ্য মধ্যে আমার জায়গাতে আমি গাছ কাটি গেলেছে। আপনারা আর বিচার করেন, যা করেন করতে পারেন।
এদিকে দীর্ঘদিন ধরে চলতে থাকা সম্পত্তি নিয়ে বিরোধের এ ঘটনায় সচেতন এলাকাবাসী বলছে, এ ধরনের বিরোধ মীমাংসায় উভয় পক্ষের আন্তরিক হওয়া প্রয়োজন, অন্যথায় দুপক্ষের মনোমালিন্য থেকে যে কোনো সময় ঘটে যেতে পারে বড় কোনো ধরনের দুর্ঘটনা। তানভীর চৌধুরী, অনুসন্ধান-24, ফেনী।